Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো আগামীকাল কিন্তু একটা বড় সড় অঘটন ঘটতে চলেছে মহামান্য হাইকোর্টে। চালু শুরু আরম্ভ কিসের না বঞ্চিত, যোগ্য বঞ্চিত প্রার্থীদের চাকরির রাস্তা কিন্তু কালকে খুলতে চলেছে। যদিও বা কালকে 16,500 ম্যাটারে যে চাকরিগুলো হতে চলেছে তাদের রিনস্ট্যান্ড, অর্থাৎ পুনরায় তাদের চাকরিতে বহাল করার নির্দেশ জাস্টিস রাশা মান্তা স্যার দিয়েছিলেন। ডিভিশন বেঞ্চে আবার তাদের সিঙ্গেল বেঞ্চে অর্ডার হচ্ছে, কিন্তু ডিভিশন বেঞ্চে সেটা কোনো কারণে শুনানি হচ্ছিল না, কারণ জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার এবং প্রসেনজিৎ বিশ্বাস স্যার তারা কিন্তু ডিভিশন বেঞ্চ কিছুদিন ধরে শুনছিলেন না, কারণ তারা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে ছিলেন। পুনরায় তারা এসছেন, আজকের থেকে কোর্ট শুরু হয়েছে ডিভিশন বেঞ্চ। তো আগামীকাল একদিন বসে না পড়তেই কিন্তু আগামীকাল কিন্তু বড়সড় অঘটন ঘটতে চলেছে। সেই সাথে পরশু 42,949 প্যানেলে কী করে সিঙ্গেল বেঞ্চ চাকরি অর্ডার দিতে পারে সেটা আপনাদের দেখাবো। তো চলে আসি যে বিষয়টি, সেটা হচ্ছে ডিভিশন বেঞ্চে 16,500 নিয়ে। এই ম্যাটারটা কী ম্যাটার ছিল না, স্পেশাল বিএড করা কিছু প্রার্থী আর তারা 16,500-তে কিছুজন চাকরি পেয়ে যান। বাট সেক্ষেত্রে কী হয়, 3-4 মাস চাকরি করার পরে বেশ কিছু প্রার্থীদের তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট লেটারে টার্মিনেশন টেনে দেওয়া হয়। প্রায় 3-4 মাস চাকরি করার পর তাদের বিনা বেতনে তাদের চাকরি থেকে বাদ দেওয়া হয়। এখন গ্রাউন্ডটা কি? গ্রাউন্ড হচ্ছে স্পেশাল বিএড সমতুল্য নয় বিএডের, সাধারণ বিএডের সাথে। কিন্তু এই ফুটিংয়ে থাকলেও প্রাথমিক শিক্ষা পর্ষদ বহু প্রার্থী স্পেশাল বিএডতে কিন্তু চাকরি দিয়েছে 16,500-র ক্ষেত্রে, কিন্তু কিছু প্রার্থী তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ক্যান্সেল করে দেওয়া আছে ডিপিএসসির তরফ থেকে। তো সেই মামলা দীর্ঘদিন ধরে চলে এবং অনেক টালমাটাল চলার পরে, অনেক এদিক ওদিক হওয়ার পরে তারপরে কিন্তু এই মামলা পুনরায় কিন্তু সিঙ্গেল বেঞ্চে পিটিশনাররা বা চাকরিচ্যুত শিক্ষকরা তারা কিন্তু পুনরায় রিইনস্টেটের অর্ডার কিন্তু সিঙ্গেল বেঞ্চে করিয়ে নিতে পেরেছেন এবং সেই মামলা ডিভিশনে যায়। সেই ডিভিশনে দেখতে পাচ্ছি রমন মালিকের ক্ষেত্রে বোর্ড ডিভিশনে গেছে। তো সেই মামলা আগামীকাল 7 নম্বর সিরিয়ালে আছে, তো সেই মামলা ডিভিশনে শোনাই হবে। দেন তারপরে চলে আসি সিঙ্গেল বেঞ্চের ক্ষেত্রে 42,949 কী করে চাকরির রাস্তা খুলতে পারে, তার কারণ হচ্ছে কাট অফ মামলা। এখন কাট অফ মামলা ছাড়া মার্কেটে কিছু নেই। একটা টাইমে মার্কেটে ফক চলতো, এখন মার্কেটে শুধু কাট অফ মামলা চলছে 42,949, কারণ হাজার হাজার প্রার্থী এই প্যানেলে যোগ্য মেধা থাকা সত্ত্বেও বাদ পড়ে গেছে, জেনারেল কাট অফ ক্রস করার পরেও বাদ চলে গেছে, সেটেল ল ঠিকঠাক হয়ে যাওয়ার পরেও বাদ পড়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে সেই জায়গা থেকে তিনটা মামলা আপনাদের দেখাবো, যা WP number 24 635 635 2022, WP 27 361 2022, WP 27 363 2022। এই তিনটে মামলায় মামলার ব্রিফ থেকে আপনি ধরতে পারবেন না এটা 16,500-র মামলা নাকি 42,949-এর মামলা, বাট এভরি বিট যা আমরা চোখে চাক্ষুষ করেছি তাতে করে অন্তত বেশ কিছু প্রার্থী কিন্তু চাকরি হবে বলে মনে করছি। এবং সেক্ষেত্রে মালদা প্রচুর ডিস্ট্রিক্ট, 20টা জেলায় প্রায় প্রার্থীরা আছেন টুকটাক। তো সেক্ষেত্রে এই মামলা কিন্তু সিঙ্গেল বেঞ্চে এই পরশু উঠতে চলেছে। তো সেই মামলাতে প্যানেল প্রকাশ সিবিআইকে জাস্টিস অমৃতা সিনহা লাস্ট যে অর্ডারটা হিয়ারিং হয়েছিল, জাস্টিস রাশেদ মান্তা স্যার সিবিআইকে বলেছিল প্যানেল প্রডিউস করতে। তো সেক্ষেত্রে সেই মামলা কোন দিকে মোড় নেয় সেদিকে আমাকে তাকিয়ে থাকতে হবে। এবং আশা করা যায় যে সমস্ত পিটিশনাররা কাট অফ ক্রস করে গেছেন, অনেক সংখ্যক পিটিশনার এই মামলার মধ্যে আছে, তারা ক্রস করে গেছেন জেনারেল কাট অফ, তো তাদের ক্ষেত্রে একটা চাকরির রাস্তা কিন্তু বেরোতে পারে আগামী পরশু। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে বা আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে ইমেল বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এনি কাইন্ড অফ বিষয়। তো এই ছিল আজকে ভিডিও। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে।